অনেক টুরিস্ট এখানে, অভাব নেই টুরিস্ট, অনেক গরমও আছে। তবে মিডল ইস্টের মতো এত গরম না, সে তুলনায় অনেকটাই কম। আমরা চলে এসেছি Sentosa Island. সো সুন্দর প্লেস, সুন্দর প্লেস, ভিডিও ফটোগ্রাফি খুব সুন্দর জায়গা। সো কত ফটো আর তুলবো, এত ফটো তুলতে ভালো লাগে না, তাই ভিডিও করছি। খুবই নাইস জায়গা, খুব সুন্দর প্লেস। আমরা এই পাশ থেকে এসেছি, এসে আপনাদেরকে দেখাচ্ছি এই ভিউটা কত চমৎকার, এক্সেলেন্ট একটা ভিউ। জানি না মোবাইলে কেমন আসছে, বাট মোবাইল বাস্তব মোবাইলে অনেক ছোট ভিউ ক্যাপচার করতে পারছে, বাস্তবে ভিউটা অনেক সুন্দর লাগছে। কারণ বাস্তবে চোখ দিয়ে অনেক বড় এরিয়া দেখা যায়, কিন্তু মোবাইলের চোখ এত বড় না। আমার পিছনে ভিউটা খুবই চমৎকার, খুবই চমৎকার। বাস্তবে এর চাইতে আরো বেশি চমৎকার। ক্যামেরাতে আপনারা যা দেখছেন তার চেয়েও আরো বেশি বেশি অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে সিঙ্গাপুরে সেন্টোসা আইল্যান্ডের পালোয়ান বিচ, বিচ এরিয়া। আর এই যে জাহাজগুলো দেখছেন, এগুলো দিয়ে সারা ওয়ার্ল্ডে মানুষ মাল প্রোডাক্ট পাঠায়।
মহিলা এক লগে ঢুক।
আসসালামু আলাইকুম। দেখুন এই যে সিঙ্গাপুরে আমরা এই যে ডাবের পানি খাচ্ছি, কিন্তু একটু মনে হচ্ছে না যে এটা ফ্লেভার বা পানি দিয়ে এটা খাওয়ার পরে মনে হচ্ছে যে এটা একদম রিয়েল ডাবকে ফোটা করে ওই ডাবটার পানিটা এখানে ঢুকাই দিচ্ছে, এরকম মনে হইতেছে।
রাইট রাইট। হুম।
আল্লাহ ভালো জানে এটাকে অরিজিনাল না ডুপ্লিকেট, তবে আমার কাছে মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম ফ্রেশ, কোনো মেডিসিনের কোনো ঘ্রাণ বা স্পর্শ কোনো কিছু পাচ্ছি না।
ডাবটা আমরা মেশিন থেকে বের করেছি,
সিঙ্গাপুরে সেন্টোসা আইল্যান্ডে আমরা আছি। একটা জিনিস দেখাই, এই যে দেখেন কি দামি ফ্যান, এবং বাস স্ট্যান্ডে দেওয়া।
বাস স্ট্যান্ডে দেওয়া।
এটা একটা বাস স্ট্যান্ড, বাস স্টপেজ। ওই যে এখানে আরেকটা। এটা কি বাংলাদেশে হলে থাকতো? এ প্রশ্ন আপনাদের কাছে, এটা কি বাংলাদেশে থাকতো কিনা এই জায়গাতে বাস স্টপেজে যদি এরকম ফ্যান দেওয়া হতো? যাচ্ছি শাটল বাসে Sentosa Island.
আমরা ওই যে ইয়ার কাছে নেমে যাবো। হ্যাঁ, ওই যে ইয়ার কাছে না, ফোন দেবো না, ওখানে নেমে যাবো, গেছে করবো।
এরকম ফোন দেন।
হ্যাঁ, এই যে এখানে। You didn't know what. আমরা এখন আছি সিঙ্গাপুরে, ঝুলন্ত ব্রিজ কাঁপছে এটা। সো এই হচ্ছে ভিউ, এটা ছোট্ট একটা লেকের উপরে এটা করা, ছবি তোলাটা চাপ। এগুলো হচ্ছে যে সিঙ্গাপুরে জাহাজগুলি যেগুলো দিয়ে এক্সপোর্ট হয়, বড় বড় শিপ। ওইটা হচ্ছে পোর্ট, দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরের পোর্ট। সো এখানে অনেকেই আসছে, অনেক বাতাস এখানে, ভালো লাগছে। এখানে অনেক সুন্দর জায়গা, আমি আসছি সিঙ্গাপুরে। পিছনে জাহাজগুলি, আর খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর। এখানে অনেক বাতাস। সো উপরের দিকে যাবো, দেখি কি অবস্থা। সিঁড়ি দিয়ে উঠবো, কাঠের তৈরি এটা। আমার পায়ে অনেক সমস্যা, দেখাবো আপনার থেকে পরে। আমার পা ছিলে গেছে কয়েক জায়গায়। সো তো ভিউ পয়েন্ট এটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, নাইস ভিউ পয়েন্ট। ওকে, প্রত্যেকটি কর্নার একটা ভিউ পয়েন্টের মতো। ওয়াও, এসে দেখেন আমরা ফার্স্ট ফ্লোরে উঠেছি, সেকেন্ড ফ্লোর দিকে যাচ্ছি। বাতাস, চমৎকার বাতাস। ও, হাঁপিয়ে গিয়েছি, মোটা মানুষ। সি বিচ, সমুদ্র, সমুদ্র।
এখন আমরা অন্য বিচ আসছি না।
হুম, gate number one, Siloso Beach.
Mustafa.
আমি এখন এসেছি ইউনিভার্সাল এরিয়াতে। এখানে অবশ্য সুন্দর অনেক কিছু লোকেশন আছে। একটা বলের গোল আকার বলের মতো আছে, এটা ইউনিভার্সাল। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। What a nice area. খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে ইউনিভার্স ওয়ার্ল্ড, দেখতে পাচ্ছেন। আমি একটু দূর থেকে নিচ্ছি, কাছে যাব। এটা হচ্ছে একটা স্টেশন সিঙ্গাপুরে, আর স্টেশনটার নাম হচ্ছে বোনা ভিস্তা। দেখুন এগুলো অলরেডি শেষ হয়ে গেছে, আর এগুলো রানিং সামনের দিকে যাবে, এই জন্য এগুলো লেখাগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে, আর এইগুলো লেখাগুলো চলে গেছে। আমরা এখন এই মেট্রোতে উঠবো, এটাতে আমরা নামবো হচ্ছে রাফেল প্লেস। দুইটি জায়গায় এসেছি, এটা অনেক সুন্দর চমৎকার। মেট্রো স্টেশন থেকে নেমেই এটা এক্সিলেন্ট বিল্ডিং আছে এখানে, অনেকগুলো সুন্দর সুন্দর বিল্ডিং। লোকেশনটা অনেক ক্লিয়ার। আমরা আছি মেরিনা বের পাশেই, এই যে দেখতে পাচ্ছেন রিপাবলিক প্লাজার আশেপাশে, একটা সিগন্যালের আশেপাশে। এখানে হচ্ছে একটা ব্যাংকের হাব। পৃথিবীর যতগুলো বড় বড় ব্যাংক আছে বেশিরভাগ ব্যাংকেরই এখানে হচ্ছে হেড অফিস এই এরিয়াটাতে। সো দেখতে পাচ্ছেন এরিয়াটা হচ্ছে এইরকম, অনেকটাই এরকম। আমরা হচ্ছে এখন মার্লিন পার্ক, না
আমরা মার্লিয়ন পার্কে যাচ্ছি, মার্লিয়ন পার্কে যাচ্ছি,
মার্লিয়ন পার্ক। ট্যাক্সিতে করে, এটা ট্যাক্সি না, এটা গ্রেপ। আমরা আছি এখন কোথায় আছি দাদা?
Merlion Park.
আমরা আছি মার্লিয়ন পার্কে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ, ওয়াও। আর দেখতে পাচ্ছেন আমাদের হিরো, একটু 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 ঘুরেন ঘুরেন পিছন সাইডটা, এই দেখতে পাচ্ছেন দুই দিকে দুইটাকে।
আর হ্যাঁ, নমস্কার। Yes yes yes.
সো এই দিকটা হচ্ছে এমন, আর এখানে রেস্টুরেন্ট, অনেক দামি দামি রেস্টুরেন্ট, হারাম খাবার সব, মুসলিমরা খুব সাবধান। আমরা মেন মার্লিয়ন যে ইয়াটা, ওই যে বাঘ এবং মারমেড, ওখানে যাব। যাব এয়ারপোর্টে। জুয়েল, ওটার নাম কি দাদা? জুয়েল না?
জুয়েল, জুয়েল এয়ারপোর্টে জুয়েলের জুয়েলে যাবো।
জুয়েলে যাব আমরা। সো যাব হচ্ছে মুস্তফা সেন্টারের কাছেই একটা স্টেশন আছে, জামাল
হ্যাঁ, জালান বেসার রোড।
জালান পেসার রোড। তো এই যে উনি সহ আমরা তিনজন, হ্যাঁ তিনজন যাচ্ছি।
আমার সবাই আছে, আছি তো? হ্যাঁ,
সো দেখি যেতে যেতে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বাঙালি এরিয়া, মোটামুটি বাঙালি Indian area, little India বলে সবাই। হ্যাঁ, মোটামুটি ভালোই বড় একটা এরিয়া, একদম ছোট নয়। অনেক দোকান আছে বাংলাদেশি ইন্ডিয়ানদের, তো ইন্ডিয়ানদের দোকান বেশি। একটা সিনিয়র সিটিজেন ছিল, উনি ওই পার থেকে এপার নিজে হেঁটে আসলো। এটা হচ্ছে জালান পেসার এরিয়া, সিঙ্গাপুর। চলে এসেছি এয়ারপোর্টে। এটা হচ্ছে জালান পেসার থেকে উঠেছিলাম, লিটল ইন্ডিয়ার পাশেই একটা স্টেশন জালান পেসার। ওখান থেকে মেট্রোতে ব্লু লাইনে উঠলে সরাসরি চলে আসবেন এয়ারপোর্টে। আর এয়ারপোর্টে যেই স্টেশনটাতে নামবেন সেটা হচ্ছে এক্সপো। তাহলে অনেক টাকা আপনার ট্যাক্সি ভাড়া সেভ হয়ে যাবে। আদারওয়াইজ যদি আপনি লিটল ইন্ডিয়া এরিয়া থেকে আসেন, যেহেতু ওখানেই চিপ আর বাংলাদেশি খাবারটাও পাওয়া যায়, আপনি এয়ারপোর্ট পর্যন্ত আসতে বহু টাকা চলে যাবে আপনার, গ্র্যাব অ্যাপসে হোক বা এক ট্যাক্সি হোক বা যেটাতে হোক। যারা ভিজিটে আসবেন তাদের সবচেয়ে বেস্ট হচ্ছে আপনারা লিটল ইন্ডিয়া এরিয়াতে যদি থাকেন তাহলে জালান পেসার থেকে মেট্রোতে উঠবেন এবং এসে নামবেন হচ্ছে এক্সপোতে। এক্সপোতেই হচ্ছে এয়ারপোর্ট। এটা হচ্ছে চাঙ্গি এয়ারপোর্টের আগে স্টেশন। আমরা এক্সপোতে নেমেছিলাম। এক্সপোতে নামার পর আবার আপনারা ইস্ট ওয়েস্ট গ্রিন লাইন ধরবেন, দেখতে পাচ্ছেন এই যে এক্সপোতে, এক্সপোটা ছিল ব্লু লাইন, ব্লু লাইন লাইনে নামার পর উপর দিকে আসতে হবে, এসে গ্রিন লাইন ধরে তারপর এয়ারপোর্টে আসতে হবে, ঠিক আছে? সো এই বিষয়টা মনে রাখবেন, একদম সম্পূর্ণ মেট্রো দিয়ে আসা যায় এয়ারপোর্টে। আপনাদেরকে অনেক টাকা খরচ করে গ্র্যাব এবং ট্যাক্সিতে আসতে হবে না। দাদা কিছু বলে দিন,
হ্যাঁ, না, খুব সহজ সরল পদ্ধতি। এয়ারপোর্ট আসার জন্য আপনারা যদি অযথা গাড়ি ভাড়া না না করেন খুবই ভালো হয়। অত্যন্ত ইকোনমিক্যাল রেটে আসতে পারবেন যদি আপনারা মেট্রো অ্যাভেল করেন, এবং খুব মানে সহজ পদ্ধতিতে আসা যায়।
কোথা থেকে কোথায় আসবে?
এটা আমরা জালান বেসার থেকে ব্লু লাইন ধরে
জি জি, এক্সপো, এক্সপো থেকে উপরের দিক, উপর দিকে এসে এটা
এক্সপোতে নামতে হবে। এক্সপো থেকে এসে আমরা লাইন চেঞ্জ করে ওপর দিকে উঠতে হবে। ওপর দিকে এসে আমাদের চাঙ্গি এয়ারপোর্টের ট্রেন পাওয়া যাবে।
আমরা যেটাতে এসেছিলাম ওটা ছিল এমআরটি, আর এটা, এটা হচ্ছে কি যেন এমআরটি, কিন্তু এটা উপর দিকে আর কি লাইনটা।
এমআরটি, এটা এটাও এমআরটি, এটা এটা উপরে এমআরটি।
ঠিক আছে, জুয়েলে আমি আছি, আর যাচ্ছে ওই যে উপরে আছে, এই যে দেখেন কত উপরের দিকে যাচ্ছে। আমরা কিন্তু অলরেডি অনেক নিচ থেকে উপরে একটা সিঁড়িতে উঠেছি, আবার একটা সিঁড়িতে উপরে দিয়ে যাচ্ছে। সো এই হচ্ছে তার প্রাকৃতিক ভিউ। চলে এসেছি চাঙ্গি এয়ারপোর্টে। আজকে কিন্তু আমাদের ফ্লাইট না, আর আমি ফ্লাইটে যাব না, যেহেতু আমি মালয়েশিয়া যাব, বাই বাসে যাব। তো আজকে মূলত আসার উদ্দেশ্য হচ্ছে চাঙ্গি এয়ারপোর্টে জুয়েল একটা জায়গা আছে খুব সুন্দর মনোরম, জুয়েলে যাব এবং এয়ারপোর্টটা ভিজিট করব। আমার সাথে আছে এই যে কলকাতার দাদা, আর আমাদের নিউ কেলি ভাই, হ্যাঁ নোয়াখালীলা ভাই, নিউ ক্যালি, নোয়াখালী বলবেন না, নিউ ক্যালি।
নমস্কার, নমস্কার। হ্যাঁ, নিউ খেয়াল, নিউ খেয়াল,
এটা হচ্ছে চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, খুবই সুন্দর, খুবই চমৎকার সাজানো গোছানো, একদম ফাটাফাটি। কি বললেন দাদা?
ফাটাফাটি।